প্রতিদিন দুনিয়ার থেকে পাঁচ চার থেকে পাঁচ লক্ষ মানুষ উঠা যাইতেছে। পুরোটা দুনিয়া মানুষ দ্বারা মুখরিত, কিন্তু একটা দিন অচিরেই আসবে এই দুনিয়ায় কেউ থাকবে না। যেমন কেউ ছিল না, দুনিয়াটা কিন্তু শূন্য ছিল। মাইনা নেন, এটাই সত্য। দুনিয়ায় শূন্য ছিল, আবার দুনিয়াটা একদিন শূন্য হবে। ডব্লিউএইচওতে যে সার্চ দিলে দেখা যাবে, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে জিজ্ঞাসা করলে এই তথ্য এইখানে বসে পাওয়া যাবে যে ডেলি কত লোক দুনিয়ার থেকে উঠা যায়, চার থেকে পাঁচ লক্ষ। একদিন আমরাও উঠা যাব। উঠাইতে উঠাইতে একদিন শূন্যের কোটায় নিয়ে আসবে। চলেন হাদিসের আলোকে দেখি, একদিন আসবে আল্লাহ মালাকুল মউতকে জিজ্ঞাসা করবে, মাম বাকি আলা যহরিল আরদ, জমিনের বুকে কে বাকি? তো মালাকুল মউত বলবে, লা আলাল আরদি আহাদুন, জমিনে কেউ বাকি নাই। আল্লাহ জানেন, তারপরও জিজ্ঞাসা করবেন। তো আল্লাহ প্রশ্ন করবে, আইনাল্লাযীনা কানু ইয়াইশুনা ফি বুরুজিম মুশাইয়্যাদা, ওরা কোথায় যারা বিশাল বিশাল প্রাচীরের ভিতরে বাস করত? ওরা কোথায় যারা নিচ্ছিদ্র বেষ্টনীর ভিতরে বাস করত? ওরা কোথায় যারা অট্টালিকার ভিতরে বাস করত? ওরা কোথায় যারা মৃত্যুকে এক সেকেন্ডের জন্য ভাবত না? আছে, আমাদের সমাজে আছে কিছু মানুষ আছে উঁচা উঁচা অট্টালিকা ভিতরে বাস করে, কিছু মানুষ আছে উঁচা উঁচা দেওয়ালের বেষ্টনীর ভিতরে থাকে, কিছু মানুষ আছে যারা নিচ্ছিদ্র বেষ্টনীর ভিতরে থাকে। সারা দিনে একবারও মৌতকে ভাবে না। অথচ কোনো ব্যক্তি যদি মৃত্যুকে চব্বিশ ঘন্টায় পঁচিশ বার স্মরণ করে, পঁচিশ বার, দিনাজপুরের ওলামাদের সামনে বলতেছি, যদি সকালে পঁচিশ বার স্মরণ করে আর বিকাল পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত যদি মারা যায়, তাহলে শাহাদাতের মউত লেখা হয়। আবার যে সন্ধ্যায় পঁচিশ বার মৃত্যুকে স্মরণ করলো, আল্লাহুম্মা বারিক লি ফিল মাউত ওয়া ফিমা বাদাল মাউত, এতটুকু পড়ল, সূর্য উঠার আগে যদি মারা গেল তো শাহাদাতের মউত মিলল।
অথচ আমাদের সমাজে কিছু লোক আছে যারা জীবনেও কখনো মউতকে ভাবে না। না নাই? আল্লাহ জিজ্ঞেস করবে ওরা কোথায়? তো মালাকুল মউত বলবে ওদেরকেও নিয়ে আসছি, শুধু বাকি আহলুস সামাওয়াত ও আনতাল হাইয়্যুল্লাযী লা তামুত, শুধু আকাশওয়ালারা বাকি, আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে আকাশে ঝাড়ু লাগাও, সাত আকাশে ঝাড়ু লাগাবে। আপনি বলবেন আকাশে কি কেউ আছে? তো ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, এক বিঘা জায়গা খালি নাই আকাশে। ইল্লা মালাইকাতুন কাইমুন আও রাকিউন আও সাজিদুন আও জালিসুন মিন আউয়ালি খালকি ইলা ইয়াউমিল কিয়ামা। চাই এক বিঘা জায়গা খালি নাই, কোনো ফেরেশতা দাঁড়ানো, কোনো ফেরেশতা রুকুতে, কোনো ফেরেশতা সেজদা, কোনো ফেরেশতা বসা অবস্থায় জন্মলগ্ন থেকে নিয়ে কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। লা ইয়াগফাল, লা ইয়াগফাল ওয়ালা ইয়ালতাফিত, বিমুখ হয় না, এদিক ওদিক তাকায় না, চোখের পলক ঝপতে যতটুকু সময় লাগে। আকাশ ভরা, কত বড় আর আকাশ হবে, ঠিক না? কত বড় কি দিনাজপুরের পরেই তো শেষ, ঠিক না? কত বড়? হুম, কত বড় আকাশ? চলেন একটু ধারণা দেই। লা ইয়ালামু তাওলুহা ওয়া আরদুহা ইল্লা হু, লম্বা পাশ আল্লাহ ব্যতীত কেউ জানে না। ওয়ালা নাবিয়্যুম মুরসাল, কোন নবীও জানে না। ওয়ালা মালাকুন মুকাররাব, কোন নিকটতম ফেরেশতাও জানে না। এরকম একটা না সাতটা, কয়টা? সাবা সামাওয়াতিন তিবাকা, একের পর এক সাতটা, কিন্তু সাতটা এক সমান বড় না। আল উলা আমামা সানি কাহালকাতিন ফিল ফালা, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে দুনিয়ার সবচেয়ে বড় ফুটবলের মাঠ যদি লওয়া হয় আর ফুটবলটা যদি মধ্যখানে রাখা হয়, তাহলে মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট, প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট, দ্বিতীয়টা তৃতীয় সামনে এরকম ছোট, তৃতীয়টা চতুর্থের সামনে এরকম ছোট, চতুর্থটা পঞ্চমের সামনে এরকম ছোট, পঞ্চমটা ষষ্ঠের সামনে এরকম ছোট, ষষ্ঠটা সপ্তমের সামনে এরকম ছোট। ফাওকা সাবঈ সামাওয়াতিন বাহার, সাত সমুদ্রের সাত আকাশের উপরে সমুদ্র। ফিহি সামানিয়াতু আওয়াল, এর ভিতরে আট ফেরেশতা দাঁড়ানো, আলা আরশি আলা আনাকিহিম আরশুর রহমান, এদের কাঁধে আল্লাহর আরশ, ওয়া কানা আরশুহু আলাল মা, আর আল্লাহর আরশ পানির উপরে। এক বিঘা জায়গা খালি নেই। আল্লাহ বলবে লাগাও ঝাড়ু, ঝাড়ু লাগানোর পরে আওয়াজ কমাইতে পারে না, আওয়াজ ঝাড়ু লাগানোর পরে আল্লাহ আবার জিজ্ঞাসা করবে মান বাকিয়া, তো মালাকুল মউত বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াত, আকাশেও কেউ নাই জমিনেও কেউ নাই, ইল্লাল্লাযীনা ইয়াঈশুনা তাহতা আরশিক, শুধু আপনার আরশের নিচে বিচরণকারীরা বাকি আছে। ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আর আপনি চিরঞ্জীব। এখন আরশের নিচে আর কয়জন থাকবে, ঠিক না? এত বড় মজমা হবে। হুম কি চলেন দেখি আরশ কত বড়। যে আটজনের কাঁধে আল্লাহর আরশ, বাইনা কাতিরাইহি খামসিনা আলফা সানা, দুইজনের দূরত্ব হলো পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা। আল্লাহ বলবে লাগাও ঝাড়ু, ঝাড়ু লাগানো বোঝেন তো, যারা আছে নিয়ে আসো, নিয়ে আসবে। তারপরে জিজ্ঞাসা করবে এইবার, তো মালাকুল মউত বলবে লা আলাল আরদি ওয়ালা আলাস সামাওয়াতি ওয়ালা তাহতা আরশিক, জমিনও নাই আকাশেও নাই আপনার আরশের নিচেও কেউ নাই, ইল্লা ইসনা আশার, শুধু বারো জন বাকি আর আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে এইবার বলো বারো জন কে? তো মালাকুল মউত বলবে নাহনু আরবা, আমরা চারজন জেনারেল, জিবরিল, মিকাইল, ইসরাফিল, মালাকুল মউত, সামানিয়াতু মিন হামিলাতি আরশিক, আপনার আরশ বহনকারী আটজন, এই টোটাল বারো জন বাকি আর আপনি চিরঞ্জীব। তা আল্লাহ বলবে ফালিয়ামুত জিবরিল, মিকাইল ওয়া ইসরাফিল, তিনজনের মৃত্যু হবে। জানি না কবর কোথায় হবে, শতাবগঞ্জে হইলেও হইতে পারে, ঠিক না? হুম কি যার মাথা উঁচা করলে সাত আকাশের উপরে চলে যায়, পাও প্রসারিত করলে সাত জমিনের বিলকুল তলদেশে চলে যায়, ওরে বুঝি দাফন করবেন শতাবগঞ্জে, ঠিক না? আপনাদের দুনিয়ায় জায়গা নাই, কোথায় হবে আল্লাহ জানে।
তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, বলবে তিসআ, নয় জন বাকি, আপনি চিরঞ্জীব। আল্লাহ বলবে নয় জন কে? বলে আটজন তো আপনার আরশ বহনকারী এবং আমি জীব মালাকুল মউত। তা আল্লাহ বলবে ফালিয়ামুত হামিলাতা আরশি, আমার আরশ বহনকারীদের মৃত্যু হোক। তারপরে জানা সত্য জিজ্ঞাসা করবে এইবার, তো মালাকুল মউত বলবে আনা ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত, আমি আর আপনি চিরঞ্জীব। তা আল্লাহ বলবে ফাতামুত আনতা, এইবার তোমার পালা। লিআন্নি কাতাবতুল মাউত আলা মান তাহতা আরশি ওয়া আনতা তাহতা আরশি, কেননা আমার সিদ্ধান্ত এটা, আমার ডিসিশন এটা, এটাই আমার রেজুলেশন, এটাই আমার সংবিধান। আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে। শুধু চিরঞ্জীব আমার আরশের উপরে যিনি বিরাজমান।